আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। যারা এলইডি লাইটের ব্যবসা করেন মূলত তাদের জন্য আজকের এই চমৎকার ভিডিওটি। চিপ রেটে কোথায় মাল পাবেন, যাদের কথার কাজে মিল আছে তাদের সাথেই তো আমরা মূলত ব্যবসা করব। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান বা যারা খুব বিগিনার, ভালো ভালো মাল খুঁজে পান না, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই সবেরই অনার মাসুদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই অনেকেই আশায় থাকে যে মাসুদ ভাই কবে ভিডিও করবে, ঠিক আছে? তো স্পেশাল কিছু মাল আজকে আমাদের ভিউয়ার যারা আছে দেখাইবেন। অনেকে আমাকে বলে যে ভাই কোয়ালিটি সম্পূর্ণ মাল দেখান, যারা আসলে কথার কাজে মিল রাখে। মাসুদ ভাই,
আপনি এই ডিউবি এটা দেখতে পারেন,
আচ্ছা এটা কত ওয়াটের?
এটা হলো 100 ওয়াটের 1 বছর গ্যারান্টি মাল।
1 বছরের গ্যারান্টি। আচ্ছা
তারপর এইটা অরিজিনাল 1 বছর গ্যারান্টি, 20 ওয়াট।
আচ্ছা, এটার সাথে
এটার সাথে ড্রাইভারটা দেখেন,
এটা কিন্তু অনেক মোটা দেখা যায় মাসুদ ভাই।
জি 58 mm ড্রাইভারটা দেখেন।
আচ্ছা আচ্ছা
এটা
আচ্ছা, এগুলার মান সম্পর্কে যদি একটু বলতেন, কেমন ফিল্টার রেজাল্টটা কেমন?
ফিল্ড রেজাল্ট সম্বন্ধে বলার আগে আগে বলি, এটা কিন্তু কোম্পানির মাল, জেনুইন কোম্পানির মাল।
আচ্ছা, একবার জেনুইন কোম্পানির মাল। আচ্ছা,
এবার বাকিটা আপনারা বোঝেন এটা ফিল্ড রেজাল্ট কেমন হতে পারে।
কেমন?
কোম্পানি একটা মাল আনার পর চেম্বারিং টেস্ট করে।
আচ্ছা,
চেম্বারিং টেস্ট কয়জন জানেন আমি জানি না, মানে একটা গোল বৃত্তের ভিতরে, একটা বলের ভিতরে এই মালটা টানা 48 ঘন্টা জ্বালায়
ও আচ্ছা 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 আচ্ছা, হিট দিয়ে।
হিট দিয়ে ভোল্টেজ আপ ডাউন কইরা তারপর জানানোর পর তারপর কোয়ালিটি চেক করে।
আচ্ছা
যেটা আমরা লোকাল বাজারে আমরা ভাবতে কল্পনাই করতে পারি না যে কোম্পানি কিভাবে মাল টেস্ট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালটা যদি কেউ চায় দেওয়া কি সম্ভব?
জি, দেওয়া সম্ভব।
আচ্ছা ভাই, এটাতে দেখা যায় 10 UF এর ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে।
10F, তারপরে আপনার ভোল্টেজ প্রোটেকশন রেজিস্ট্যান্স, তারপরে আপনার UF সবগুলো দেওয়া আছে।
ওরে বাবারে। আচ্ছা, PFO ভালো মানের দেওয়া আছে, চুপারটাও ভালো। তো এইগুলোর রেট কি আসলে বলা যায় না?
রেট বলা যাবে, সমস্যা নাই।
আচ্ছা,
এটা দিতেছি আপনার কাছে 57 টাকা, সার্কিট পিসি ড্রাইভার সহ।
পিসি ড্রাইভার মাত্র 57 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, আমরা অ্যাডভান্সের মালের দিকে একটু পরিচয় হই।
জি, সমস্যা
অ্যাডভান্স অনেকেই খুঁজে পায় না অ্যাডভান্সের অরিজিনালটা, সেই ক্ষেত্রে আপনারা না এসে দেখতাছি যে অ্যাডভান্সের এই যে পিসিও দেখতাছি
সার্কিটটা একবারে চিপ রেট 26 টাকা, পিসি ড্রাইভার অরিজিনাল মাল
একবারে জেনুইন 26 টাকা এখন।
26 টাকা পিসি ড্রাইভার সহ।
আচ্ছা আচ্ছা, যদি কেউ বডি চায় 6 mm এর দেওয়া সম্ভব?
হ্যাঁ, দেওয়া যাবো, দেওয়া যাবো, তাও দেওয়া যাবো।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এইটা সম্পর্কে একটু বলেন মাসুদ ভাই, এটা কি?
এটা 6 মান্থ গ্যারান্টি, এসি মাল, ডিব্বা বডির।
এটা ডিব্বা কোয়ালিটির। আচ্ছা আচ্ছা,
এই অ্যাডভান্সের থেকে ভালো কোয়ালিটি এটা, যে হাই লেভেলের।
অ্যাডভান্সেতে হাই লেভেলের। আচ্ছা
এটার এই যে এটা পিসি আর এই যে সার্কিট,
আচ্ছা আচ্ছা, সার্কিটটা তো দেখা যায় নিচে উঠবে দুটোটাই লক।
জি, এবং আলাদা ওয়্যারও দেওয়া আছে কোম্পানিতে।
ওই যে এই যে এই যে এইটা এমন, এই যে পিছনে ওয়্যার দেওয়া আছে।
এই যে ওয়্যার দেওয়া আছে পিছে লকটা লাগানোর জন্য।
আচ্ছা, আর এখন
তারপরে এসিডিসি দেখি আমরা, অরিজিনাল কোম্পানি মাল।
আচ্ছা এসিডিসি। মাসুদ ভাই, এগুলোর রেজাল্টটা কেমন? আপনার তো প্রচুর মাল কাজ করেন।
এটা তো এই মালটা কিন্তু অনেক পুরান মাল আমার, অনেক পুরান মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এইটার রেজাল্টটা যদি খারাপ হইতো এতদিন আপনার চ্যানেলে অবশ্যই ব্যাড কমান আইতো।
আচ্ছা,
আপনার দেখেন যে এইটা সম্বন্ধে কি ওর কোনো ব্যাড কমান আছে কিনা,
না না, ইভিনিং আমিও দোকানে, আমার দোকানের জন্য আমি নিছি।
এবং কি আপনার নিচেও কিন্তু বেচেন।
আচ্ছা আচ্ছা
এটা সম্বন্ধে আপনিই বলেন, আমি কি বলবো বলেন।
আচ্ছা, যাই হোক, তারপরও আপনার তো জানা আমার।
আপনার প্র্যাকটিক্যাল, আমি বেচার জন্য অনেক কথাই বলবো।
আচ্ছা, মালটা কিন্তু ভাই আপনি ফ্রেশ আছে, দেখেন একবারে
মালটা ফ্রেশ, এবং কি এই যে মালটা দেখতেছেন এটা অনায়াসে এখন 1 বছর গ্যারান্টি দিতে পারবেন, 1 বছর গ্যারান্টি দিতে পারবেন।
এক বছর। এখন আমার কথা হলো এটার সাথে বডি, ব্যাটারি এগুলার কি খবর?
জি জি, এই যে বলছেন বডি ব্যাটারি, এই যে অরিজিনাল বডি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে অরিজিনাল বডিটা একবারে চাইনিজ।
অরিজিনাল চায়না বডি,
আচ্ছা, এগুলোর প্রাইসটা কত রাখতেছে?
60 টাকা মাত্র।
বডিটার রেট 60 টাকা। আর ভালো ব্যাটারি, এটার রিপোর্ট ভাই অনেক ভালো।
আর এই যে ভালো ব্যাটারি,
আমি রিপোর্টটা এটা দিতেছি যে ভালো এই জন্য, কারণ অনেকেই নিচে অনেকেই ভালো বলছে। হ্যাঁ, যেহেতু লেখা 2500, হয়তো 2500 থাকে না, কিন্তু যা থাকে সেটা দিয়ে আলহামদুলিল্লাহ।
3 ঘন্টা ব্যাকআপ দেয়, যা থাকে 3 ঘন্টা ব্যাকআপ দেয় এটা দিয়ে।
আচ্ছা, এটা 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 সত্য। তো এছাড়াও একটু নিম্ন কোয়ালিটির বডি আছে মাসুদ ভাই।
জি, নিম্ন কোয়ালিটির এই যে একটা বডি আছে, এটা 20 টাকা,
আচ্ছা, মাত্র বডিটা 20 টাকা।
20 টাকা। আবার
আচ্ছা,
এইটার মতো নেই দেখতে, এটার মতো নেই বডি আছে একটা বাংলা বডি, এটা 20 টাকা।
জমজ জমজ।
জি, এখন এটার এটা দুইটা এক করতে পারবেন না,
আচ্ছা আচ্ছা, না না না, এটার কি প্রাইস কত?
20 টাকা।
20 টাকা। আচ্ছা, অনেকেই ব্যাটারি নিতে চায়, আপনার অন্তত দাদা প্রচুর কালেকশন ব্যাটারি, যারা একটু এই আপনার নন গ্যারান্টি লাইট তৈরি করতে চায় তাদের জন্য কি ধরনের ব্যাটারি সাপোর্ট করেন, সাজেস্ট করেন?
ব্যাটারি 40 টাকা আছে আমার কাছে, 40 টাকা আছে।
40 টাকা।
ব্যাটারি পারফরমেন্সও খুব ভালো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মাসুদ ভাই, আমরা অনেক কিছু দেখলাম। এছাড়াও অনেকেই যে আপনার পুরাতন মানে কোম্পানির হাই লেভেলের কোম্পানির যে পিসি গুলো অনেকে খুঁজে পায় না, আপনার কাছে কি এইগুলা দেওয়া সম্ভব?
জি, এগুলো অ্যাভেলেবেল আছে, শুধু পুরাতন পিসি না, পিসি সার্কেল দুটোই আছে আমার কাছে, দুটোই আছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, দুইটাই আছে। আচ্ছা আচ্ছা, এই জায়গার আসার লোকেশনটা যদি একটু বলতেন।
তাও আসার লোকেশন হলো ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, 23 নম্বর দোকান, হোসেন ইলেকট্রিক, নিচতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার থাকবো।
স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করবেন আপনারা সবাই।